হ্যালো বন্ধুরা, welcome to my channel Suparna685। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করব, চলো তাহলে দেখে নেওয়া যাক। চলো।
দেখো বন্ধুরা, এগুলো কী ফল বলতে পারবে তোমরা কেউ? তোমাদের যদি কারো জানা থাকে প্লিজ কমেন্ট করে বলো এগুলো কী ফল। এগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে। বেশিরভাগটাই পেকে গেছে, গাছে পুরো ভর্তি হয়েছে, দেখে নাও তোমরা। দেখো মিঠু পোজ দিচ্ছে এখন, ভিডিও করছি বলে। ও না নিজেরই লোমগুলো কীভাবে নষ্ট করেছে, যার কারণে ওকে দেখতে এরকম লাগছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আর একটা নতুনত্ব ফল। এটাও যদি তোমরা কেউ চিনে থাকো প্লিজ কমেন্ট করে বলো। Tata, bye bye.